সন্দেশখালিতে তৃণমূল নেতা কর্মীদের মারধরের অভিযোগে চার বিজেপি কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। এর প্রতিবাদে আজ কাঠপোল বাজার এলাকায় রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখান বিজেপি মহিলা মোর্চার সদস্যরা। মিথ্যা অভিযোগে এদের গ্রেফতার করা হয়েছে বলে বিজেপির দাবি। পরে পুলিশ গিয়ে অবরোধ তুলে দেয়।
আমাদের প্রতিবাদী মুখ গীতা, ও আজকে প্রতিবাদ করে, ওই জন্য ওকে পুলিশ তুলে নিয়ে গেছে, তাই আমরা ওকে ছাড়ানোর জন্য প্রতিবাদটাই জানাচ্ছি। আমরা চাই যে সিরাজ ডাক্তারকে ইয়ে করুক, অ্যারেস্ট করুক, আর আমাদেরকে ছেড়ে দিন। আমাদের সাধারণ মানুষ গীতাকে ছেড়ে দিক।
আমার পনেরো বিঘা জমি নিয়ে নিয়েছে সিরাজ ডাক্তার, তার জন্য বিক্ষোভ আমার। আমার নামে যে সাড়ে তিন বিঘা জমি, সে ডাক্তার আমাকে ছাড়া জমি নিয়ে নিয়েছে। আমার সাড়ে তিন লাখ টাকা মাছ লুট করে নিয়েছে, পুকুর লুট করে নিয়েছে, আমার বাড়ির মেশিন ছিল, মেশিন পাট সব নিয়ে চলে গেছে। আমি বিক্ষোভ দেখাবে না তা কে বিক্ষোভ দেখাবে?